দেখো, তোমরা অনেকে আমাকে ফোন করেছো, মেসেজ করেছো এবং জানতে চেয়েছো যে স্যার একবার STET পাস করলে কতবার TRE দেওয়া যায়, অর্থাৎ এখন যেটা রয়েছে TRE 3, TRE 4, TRE 5। তো দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে এটাকে বাড়িয়ে, মানে তিনবার দেওয়া যেত, সেটাকে বাড়িয়ে পাঁচবার করা হয়েছে। এরপর পাঁচবারের ব্যাপারটা একটু বলে দিই, যারা অলরেডি TRE 1 দিয়েছে ফেল করে গেছে, TRE 2 দিয়েছে ফেল করে গেছে, TRE 3 যারা দিয়েছে আর কি, তারা যদি ফেল করে যায় তাহলে তারা আবার TRE 4 দেওয়ার সুযোগ পাবে এবং TRE 4 যদি ফেল করে যায় তাহলে TRE 5 দেওয়ারও সুযোগ পাবে। অর্থাৎ একবার STET দিলে পাঁচবার কিন্তু সুযোগ আছে এবং সেই পাঁচবার যে সুযোগ সেটা নিয়েই তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল এই bpsc কর্তৃক যে পরিচালিত যে চতুর্থ ধাপের যে শিক্ষক নিয়োগ পরীক্ষা, সেই চতুর্থ ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য যারা অলরেডি তিনবার দিয়েছে অথচ ফেল করে গেছে, তাদেরকে আবার সুযোগ দেওয়ার জন্যই এই যে এই খবরটি এসেছে। এই খবরটি আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার রয়েছে, কারণ অনেকেই রয়েছে যারা TRE 2 হয়তো দিয়েছিলে কিংবা TRE 3-তে TRE 3 পরীক্ষা দিয়েছো এবং এটাতে যদি কোনো কারণে ফেল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে TRE 4 দেওয়ারও সুযোগ থাকবে। তো এখানে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ যে এই bpsc কর্তৃক পরিচালিত যে চতুর্থ ধাপের শিক্ষক নিয়োগ পরীক্ষার এখন থেকে এখানে দেওয়াই আছে, এখন থেকে তিনবারের পরিবর্তে পাঁচবার দেওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে। আর এখানে আরও একটা কথা বলে রাখি যে প্রায় দেখা যাচ্ছে কি 2.5 লাখ, প্রায় 2.5 লক্ষ প্রার্থী যারা তিনটি সুযোগ অলরেডি হারিয়ে ফেলেছে। তো কাদের জন্য তিনটি সুযোগ অলরেডি হারিয়ে ফেলেছে? প্রায় 2.5 লক্ষ পরীক্ষার্থী, তারা কিন্তু এই 4 এবং 5 এই দুটো পরীক্ষা কিন্তু দিতে পারবে, অর্থাৎ TRE 4 এবং TRE 5 দেওয়ার সুযোগটা পাবে। এখানে দেখো যে 1,60,000, এখানে দেখো যে 1,60,000 শিক্ষক নিয়োগের যে সিদ্ধান্ত bpsc নিয়েছে, এই 1,60,000 যে শিক্ষক নিয়োগের জন্য যে সিদ্ধান্ত bpsc সরকার নিয়েছে, সেখানে অলরেডি যারা টিআরই, যারা অলরেডি, আবার বলছি, যারা TRE 1, 2 এবং 3 অলরেডি মিস করেছে বা অলরেডি তিনটি সুযোগ ব্যবহার করেছে, তিনটে সুযোগের মধ্যে যদি দেখা যায় যে তিনটেতেই ফেল করে যায়, তাহলে তারা তারা যদি পাস না করতে পারে তারা আবার TRE 4 এবং TRE 5 এই দুটোতেই কিন্তু বসতে পারবে বা বসার সুযোগ পাবে। তো এটা নিয়ে একটা খবর ছিল, এই খবরটা আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে। কারণ অনেকেই রয়েছে যারা অলরেডি তিনটে সুযোগ গ্রহণ করে নিয়েছো, কিংবা যারা হয়তো করনি কিন্তু পরবর্তী ক্ষেত্রে সুযোগটা গ্রহণ করবে, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা রইলো বা বিষয়টি জানা রইলো। সেক্ষেত্রে কিন্তু তোমরা 5 বার এক্সাম দিতে পারবে বা 5 বার এক্সাম দেওয়ার সুযোগ পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আরও একবার বলে রাখি, যারা একদম নতুন, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকে একদমই কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।